ওয়ানডে সিরিজ হারের পর প্রথম দুই ম্যাচ হেরেই সিরিজ হার নিশ্চিত হবার পর বাংলাদেশ ক্রিকেটটা যেন একেবারে ভেতর থেকে কেঁপে উঠেছে একটা সময় সেই সময়টা বেশি আগে নয় ধরুন এক বছর আগে দুই বছর আগেও যেটা আমাদের কাছে ছিল অবিশ্বাস্য যেটা আমাদের কাছে ছিল অকল্পনীয় যেটা আমাদের কাছে ছিল অচিন্তনীয় হঠাৎ করে সেটা এখন বিশ্বাস অবিশ্বাসের সীমারেখা ছাড়িয়ে কল্পনার সীমানা পেরিয়ে আমাদের দুঃস্বপ্নের চিন্তায় জেকে বসছে প্রবলভাবে বাংলাদেশ কি দুই বিশ্বকাপে খেলতে পারবে না ডিরেক্ট কোয়ালিফিকেশনটা কি আমরা করতে পারবো না সেটা না পারি আদৌ গিয়ে আমরা বিশ্বকাপ খেলতে পারবো কিনা যেই দলটা সর্বশেষ চারটা ওয়ান ডে সিরিজ টানা হেরেছে যেই দলটা সর্বশেষ এগারোটা ওয়ান ডে ম্যাচের মধ্যে দশটা হেরেছে তার উপরে বিশ্বাস রাখাটা আসলে কঠিন সেই দলের উপরে আস্থা রাখাটা ভীষণ রকম কঠিন বাংলাদেশ তাই এখন বরং সমর্থকরা বিভিন্ন যে আইসিসির অ্যাসোসিয়েট কান্ট্রিগুলো রয়েছে সহযোগে দেশ রয়েছে সোকল ছোট দেশ রয়েছে সেই দেশগুলোর রেজাল্টের দিকে আমরা মনোযোগ দিচ্ছি এই যে নেপাল হারিয়ে দিচ্ছে ওয়েস্ট ইন্ডিজকে নামিবিয়া হারিয়ে দিচ্ছে সাউথ আফ্রিকাকে হলো সেটা না হয় টি টোয়েন্টিতে না হয় সেই টি টোয়েন্টিতেই আমরাই তো হারলাম কিছুদিন আগে ইউএ কাছে গত বছর হেরেছি ইউএস কাছে টি টোয়েন্টিতে যাদের এই অবস্থা ওয়ান ডে ক্রিকেটেও তো তারা বাংলাদেশকে হারিয়ে দিতে পারে তো কোয়ালিফিকেশনের ফার্স্ট ফেস্টে যদি আমরা উতরাতে না পারি আমরা যদি সরাসরি দুই হাজার সাতাশ বিশ্বকাপে না খেলার যোগ্যতা অর্জন করতে পারি সেই ক্ষেত্রে এই দলগুলোর সঙ্গে সম্ভাব্য এই দলগুলোর সঙ্গেই তো খেলতে হবে তাদের সঙ্গে খেলেই বা কিভাবে আমরা দুই হাজার সাতাশ বিশ্বকাপে খেলবো নিরানব্বই সালে প্রথমবারের মতো ওয়ান ডে বিশ্বকাপে বাংলাদেশ অংশ নিয়েছে উনিশশো সাতানব্বই আইসিসি ট্রফি জয়ের মাধ্যমে এর পরের যতগুলো বিশ্বকাপ হয়েছে দুই হাজার তিন দুই হাজার সাত দুই হাজার এগারো দুই পনেরো দুই হাজার উনিশ দুই তেইশ কোনো বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ এতটা অনিশ্চয়তার মধ্যে ছিল না গতবার তো বাছাই পর্বে আমরা তিন নম্বরে থেকে শেষ করেছিলাম অথচ এইবার বিশ্বকাপের দল সংখ্যা দশ থেকে বেড়ে চোদ্দ হচ্ছে কিন্তু বাংলাদেশ আমরা আদৌ কোয়ালিফাই করতে পারব কিনা সেই দুশ্চিন্তায় আমাদের ঘুম হারাম হওয়ার জোগাড় এবং সেটা যৌক্তিক কারণেই আর ঠিক সেই জায়গাটাতেই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটাও বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হ্যাঁ আমরা সিরিজ হেরে গেছি এই ম্যাচ জিতলেও আমরা সিরিজ জিতবো না কিন্তু বিশ্বকাপে কোয়ালিফাই করার ক্ষেত্রে এই ম্যাচটার অসীম গুরুত্ব আছে এরপর পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা তিন ম্যাচের একটা ওয়ান ডে সিরিজ খেলবো র্যাঙ্কিং এর এই দুইটা দলের মধ্যেই তো এখন আপাতত দেখা যাচ্ছে লড়াইটা হচ্ছে কোয়ালিফিকেশনের লাস্ট স্পটটার জন্য ডিরেক্ট কোয়ালিফিকেশনের সো ওই সিরিজটা স্ট্রেইট একটা শুট আউট স্ট্রেইট একটা টাই ব্রেকারের মতো ফুটবলে কিন্তু সেই সিরিজের ক্ষেত্র আসলে আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজের লাস্ট ম্যাচ জেতাটা বাংলাদেশের জন্য ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ কেন দেখুন এরই মধ্যে আমাদের ২০২৭ হাজার সাতাশ বিশ্বকাপের বাছাই পর্বের নিয়মটিও মুখস্থ হয়ে গিয়েছে সেটা যাওয়ারই কথা বাংলাদেশ এই দুটা ম্যাচ হারার কারণে এটা নিয়ে আরও চর্চাটা বেশি হয়েছে আমি অবশ্য সিরিজের শুরুতে একটা ভিডিও করেছিলাম সেইখানটাতে খুব সহজ ভাষায় সহজ করেই আপনাদের বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে দু হাজার সাতাশ বিশ্বকাপের চোদ্দোটা দল নির্ধারিত হবে ওই বিশ্বকাপে ঠিক দুই বছর পরে এই দুই হাজার সাতাশের অক্টোবর নভেম্বরেই হবে হোস্ট কান্ট্রি সাউথ আফ্রিকা জিম্বাবুয়ে এবং নামিবিয়া তার মধ্যে নামিবিয়ার ডিরেক্ট কোয়ালিফিকেশন নাই সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের ডিরেক্ট কোয়ালিফিকেশন রয়েছে সেইটা বিশ্ব র্যাঙ্কিং এ তাদের অবস্থান যাই থাকুক না কেন এই দুইটা দেশের বাইরে র্যাঙ্কিং এ যে আটটা দল দুই সালের একত্রিশে মার্চ টপ এইটে থাকবে এই দুইটা দেশের বাইরে তারাই কিন্তু সরাসরি বিশ্বকাপের টিকিটটা পাবে এবং বাকি চারটা দল আসলে নির্ধারিত হবে আরেকটা কোয়ালিফিকেশন ফেজের ভেতর দিয়ে গিয়ে ফলে আটটা দল এখান থেকে সরাসরি সঙ্গে দুইটা হোস্ট এই দশটা এবং চারটা দলের আরেকটা কোয়ালিফিকেশন পর্ব পেরিয়ে খেলতে হবে বিশ্বকাপ এবং সেইখানটাতেই বাংলাদেশ আসলে থেকে যায় কিনা এই নামিবিয়া নেপাল ইউএসএ উগান্ডা এদের সাথে খেলতে হয় কিনা ওই আশঙ্কার জায়গাটা আমাদের তৈরি হয়েছে এখন র্যাঙ্কিংয়ে আমাদের কিন্তু কোনো পরিবর্তন হয়নি সিরিজের শুরুতেও আমরা দশ নম্বরে ছিলাম প্রথম দুইটা হারার ম্যাচ হারার পরেও আমরা নম্বরে যেটা হয়েছে সেটা হচ্ছে রেটিং পয়েন্টটা প্রথম ম্যাচ হারার পরে কমে গিয়েছে আর র্যাঙ্কিং এ ওঠাটা কেন গুরুত্বপূর্ণ ছিল এই সিরিজটাতে আমাদের নয় নম্বরে ওঠার সুযোগ ছিল এখন আর সেই সুযোগটা নেই নয় নম্বরে ওঠা গুরুত্বপূর্ণ কেন কেননা র্যাঙ্কিংয়ে তো এই মুহূর্তে সাউথ আফ্রিকা ছয় নম্বরে রয়েছে জিম্বাবুয়ে এগারো নম্বরে রয়েছে জিম্বাবুয়ের এইখানটাতে ঢুকে পড়ার টপ এইটের এর মধ্যে ঢুকে পড়ার কোনো চান্স নেই ঠিক তেমনি তেমনি ভাবে সাউথ আফ্রিকার ও টপ এইট এর বাইরে চলে যাওয়ার কোনো চান্স সেই অর্থে নেই দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চ ফলে সাউথ আফ্রিকা প্লাস আটটা দেশ অর্থাৎ র্যাঙ্কিং এর প্রথম নয়টা দেশই দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চে যারা থাকবে তারাই বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করবে বাংলাদেশের জন্য তাই ওই নয় নম্বরে অন্তত পক্ষে একটা বেয়ার মিনিমাম একটা খুবই ন্যূনতম টার্গেট আসলে হওয়া উচিত সেই সুযোগটা আমরা আফগানিস্তান প্রথম দুইটা ম্যাচে মিস করেছি এখন লাস্ট ম্যাচটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ তারপরও হয়ে উঠছে কেন আমাদের রেটিংয়ে সর্বনাশ হয়েছে রেটিংটা কমে প্রথম দুইটা ম্যাচ হারার পরে এখন হয়ে গেছে পঁচাত্তর ওয়েস্ট ইন্ডিজের রেটিং সেইখানটাতে আসে অর্থাৎ আমাদের পার্থক্যটা এখন পাঁচ রেটিং পয়েন্টের হয়ে গিয়েছে যদি আমরা আফগানিস্তানের কাছে লাস্ট ম্যাচটা হেরে যাই তাহলে আমাদের রেটিং পয়েন্ট হয়ে যাবে চুয়াত্তর ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমাদের ব্যবধানটা হয়ে যাবে ছয় পয়েন্টের আর যদি আমরা লাস্ট ম্যাচটা জিততে পারি সেই ক্ষেত্রে আমাদের রেটিংটা হবে সাতাত্তর ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে তখন ব্যবধানটা মাত্র তিন রেটিং পয়েন্টের থাকবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ নেক্সট সিরিজ যদি আমরা আফগানিস্তানের কাছে লাস্ট ম্যাচটা হেরে যাই আমাদের রেটিং পয়েন্ট যদি চুয়াত্তর হয়ে যায় সেই ক্ষেত্রে ওই যে আমি বলছি যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা স্ট্রেট শ্যুট আউট একেবারে টাইপ ব্রেকারের মতো ওই সিরিজটাতে তখন বাংলাদেশকে তিন ম্যাচের মধ্যে তিনটেই জিততে হবে আমাদের ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে হবে বাংলা ওয়াশ করতে হবে যদি আমরা র্যাঙ্কিংয়ের নয় নম্বরে উঠতে চাই এনিথিং লেস দেন ধরেন আমরা যদি দুই এক ব্যবধানেও সিরিজ জিতি তাহলেও কিন্তু সেই ক্ষেত্রে আমরা র্যাঙ্কিং এর নয় নম্বরে উঠতে পারবো না হ্যাঁ জানি যে এরপরে আরও বেশ কিছু সিরিজ রয়েছে দুই হাজার সাতাশের একত্রিশে মার্চের আগে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ এই সিরিজটা অনেক ক্ষেত্রে ফুটবলে যে দুইটা মধ্যে খেলা হয় না পয়েন্ট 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 আর কি পাওয়া প্রতিপক্ষের থেকে তাদেরকে করা বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা ওই দিক থেকে আমাদের জন্য যেমন ওয়েস্ট ইন্ডিজের জন্য অতিরিক্ত এমনিভাবে ভীষণ ভীষণ রকম গুরুত্বপূর্ণ কিন্তু সেই সিরিজটাতে যদি আমরা এই আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ লাস্ট ম্যাচটাতে হেরেও ঢুকি তাহলে আমাদের রেটিং পয়েন্ট হয়ে যাবে এবং আমাদের তখন ওয়েস্ট ইন্ডিজকে ওই তিন ম্যাচে তিনটাতেই হারাতে হবে যদি র্যাঙ্কিংয়ে আমরা তাদেরকে টপকে নয় নাম্বারে উঠতে চাই এখন ভাই যেই দলটা সর্বশেষ চারটা ওয়ানডে সিরিজ হেরেছে এই সিরিজে যদি আমরা তিন ম্যাচের মধ্যে তিনটাই হারি সেই ক্ষেত্রে গিয়ে দেখা যাবে যে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর থেকে বিশটা ওয়ানডের মধ্যে আমরা পনেরোটাতেই হারবো মানে আমরা লাস্ট ম্যাচ এর মধ্যে উনিশটার মধ্যে আমরা চোদ্দটা হেরে গিয়েছি এবং আমাদের ওইখানটাতে টেস্টের চেয়ে আমাদের রেজাল্ট খারাপ আমাদের টি টোয়েন্টি চেয়ে আমাদের রেজাল্ট খারাপ সো এইরকম একটা অবস্থার দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের মধ্যে আমরা তিনটা কিভাবে জিতবো আমরা জিতব না আমরা জিততে পারবো না ফলে আমাদের টিমটা আরও অনেক বেশি আনস্টেবল হয়ে যাবে আরও অনেক বেশি এলোমেলো হয়ে যাবে আমাদের দলটা কি আসলে এতটা খারাপ যতটা খারাপ দেখাচ্ছে এখন স্ট্যাটস আসলে কতটা মিথ্যা বলবে স্ট্যাটস অনেক সময় মিথ্যা বলে বটে কিন্তু বাংলাদেশের ওয়ানডে টিম সর্বশেষ চারটা ওয়ান ডে সিরিজ হেরেছে আমরা আফগানিস্তানের কাছে সর্বশেষ তিনটা সিরিজে হারলাম আমরা